সুপ্রিয় সুধী, আজ নাটোরে বজ্রপাতে দুইজনের মৃত্যু হয়েছে। শুক্রবার দুপুরে গুরুদাসপুর পৌর এলাকায় ও নলডাঙ্গার পীরগাছা কোমরপুরের বারনই নদীতে মাছ ধরার সময় বজ্রপাতে দুইজনের মৃত্যু হয়। নিহতরা হলেন দুই সন্তানের জননী ও গুরুদাসপুর পৌর শহরের আনন্দনগর মহল্লার সাদ্দাদ হোসেনের স্ত্রী আবেরা বেগম ও নলডাঙ্গা উপজেলার কোমরপুর গ্রামের মোহাম্মদ লুৎফুর রহমানের ছেলে কামরুল হোসেন। এ সময় একই এলাকার আহমদ আলীর ছেলে মোহাম্মদ মজনু নামে অপর একজন আহত হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার সাত জুন দুপুর দেড়টার দিকে নলডাঙ্গা উপজেলার কোমরপুর এলাকার বারনই নদীতে মাছ ধরার সময় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার সাত জুন দুপুর দেড়টার দিকে নলডাঙ্গা উপজেলার কোমরপুর এলাকায় বারনই নদীতে মাছ ধরার সময় এই দুর্ঘটনা ঘটে। অপরদিকে গুরুদাসপুর পৌর শহরের আনন্দনগর মহল্লার সাদ্দাদ হোসেনের স্ত্রী আবেরা বেগম দুপুর দুইটার দিকে আকাশে মেঘ দেখে বাড়ির পাশে ডোবা থেকে হাঁস ফিরিয়ে আনতে যান। এ সময় বৃষ্টি শুরু হলে তিনি একটি আম গাছের নিচে আশ্রয় নেন, কিন্তু তার পাশেই বিকট শব্দে একটি বজ্রপাত হলে তিনি সেখানে লুটিয়ে পড়েন। পরে স্বজনরা তাকে উদ্ধার করে গুরুদাসপুর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। গুরুদাসপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক চৈতি মুন্সি বলেন, দুপুরে ওই গৃহবধূকে তার স্বজনরা চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসেন। এর আগেই তার মৃত্যু হয়। তার শরীরে বজ্রপাতের কোনো লক্ষণ পাওয়া না গেলেও ধারণা করা হচ্ছে বজ্রপাতের শব্দে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তার মৃত্যু হয়েছে।